লেয়নদল স্লোথ এবং লেয়নদল লেকের পাশেই আমাদের সুইডেনের একটা হাজার হাজার কাসেলের ভিতরে একটা চমৎকার কাসেল দাঁড়ায় আছে। সেই দাঁড়ানোর পাশেই আমরা এসেছিলাম আজ কিছুটা মেঘলা সময়, নাদিয়া মারিয়া গার্ডেনের সামনে দাঁড়ানো। তার সম্বন্ধে বলেছি এই ভিডিওর শুরুতে বর্ণনা কেন এখানে এসেছিলাম। এসে যখন ছিলামই সেই ফাঁকে কিছু কথা হলো, হবে কিছু দেখা। সাথে থাকুন আর ভিডিওটা ফলো করুন যারা ভ্রমণে আকৃষ্ট এবং জানতে চান। জানতে হলে দেখতে হবে। এই সেই নাদিয়া যার সম্বন্ধে কথা হয়েছিল কিছুক্ষণ পর। Hi Nadia, how was the trip?
Hi.
Was it good?
Yes, it was good.
You like that?
Yeah, it was Nice.
Good.
Very pretty.
Okay. So now we are finished for the day. Sorry? Okay. So follow the video to know about the Lejondal Castle, and if you want to know more about castle, lejondalcastle.com. Okay, আজ এসেছি আমার সুইডেনের গ্রামের বাড়ির পাশ দিয়েই আমি আজ ঘোরাফেরা করছি, মূলত কয়েকটা কারণ। তার প্রথম কারণ হচ্ছে যে আমাদের বাড়িতে এসেছে সেই আমেরিকা থেকে, আমেরিকার উডহিল থেকে এসেছে আমার ভাগ্নি। তা স্বাভাবিকভাবেই তাকে নিয়ে কান্ট্রি সাইড দেখাইতেছি মূলত। সে থাকে কালাবাসাস, স্বাভাবিকভাবেই শহর কেন্দ্রিক। এখন তাকে নিয়ে বেরোইছি সুইডেনের ল্যান্ডস্কেপ, গ্রাম এবং পরিবেশ নিয়ে দেখাইতেছি। তা দেখাইতে দেখাইতে হঠাৎ করে এসে হাজির হলাম একটা হোটেল। হোটেলের নাম হর্স হোটেল। এটা সুইডিশ হর্স হোটেল। এখানে নানা ধরনের নামি দামি বিখ্যাত ড্যান্সিং কুইন বলা হয় এদেরকে। এরা ওই ড্যান্স করে আর কি, কিছু কিছু যে কম্পিটিশন হয় ড্যান্সিং হর্স এগুলো। তা এদের তত্ত্বাবধান, এদের মালিক যখন দেশের বাইরে থাকে এখানে রেখে যায়, থাকা খাওয়া এই সমস্ত কিছু includes. They have their own room. তারপরে প্রতিটি হর্সের জন্য একজন করে লোক নিয়োগ আছে, তারা সারাক্ষণ তাদেরকে দেখাশোনা করে। এগুলো তাদের ঘর, বাইরের পরিবেশ, থাকা খাওয়া কিভাবে এদেরকে রাখা হয়েছে যত্ন করে। একই সাথে লেকের ধারে লেয়নদলস ক্যাসেলের পাশেই এই বিশাল হর্সের হোটেল, রেসিডেন্সিয়াল এরিয়া, যেখানে খেলাধুলো থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যার অভাব। আমার সেই ছোটবেলার কথা মনে পড়ছে, যখন ঢাকা রেসিডেন্সিয়ালে পড়েছি, আমাদের যেমন সবকিছু ইনক্লুড ছিল, একেবারে খাওয়া দাওয়া, খেলাধুলা সবকিছু। তাই এখানে ঘোরার জন্য সেরকম ব্যবস্থা করেছে, তবে বিশাল জায়গা নিয়ে, বিশাল জায়গা নিয়ে প্র্যাকটিস থেকে শুরু করে এদের দৈনন্দিন লাইফের সবকিছুই ইনক্লুডস। আমি এই বাগান বাড়ি পাশ পার করেই সামনে আমি যাব কাসেলে। কাসেলের নাম হচ্ছে লেয়নদাল কাসেল। সেখানে একটু ঘোরাঘুরি করব। আমার সামনে দিয়ে বেশ দূরে যাইতেছে নাদিয়া এবং মারিয়া, ওরা তাদের মতো হাঁটছে। আমি বললাম যে আমি একটু এই ফাঁকে কিছু কথা হয়ে যাক। এদিকে বেশ হঠাৎ করে সামার বৃষ্টি শুরু হয়েছে, বড় বড় আকারের কয়েকটা বৃষ্টি পড়া শুরু করছে এখন দর্শক। তবে এটা বোধহয় বেশিক্ষণ টিকবে না, সংক্ষিপ্ত সময়ের জন্য। এই যারা এই ঘোড়ার, এই রেসিডেন্সিয়াল ঘোড়ার এই যে এলাকা বা হোটেল দেখাশোনা করতেছে, তাদের জন্য থাকার ব্যবস্থা এখানে রয়েছে। জাস্ট 24 ঘন্টায় সার্ভিস। তা একটা বিশাল ঘটনা, রাজকীয় ঘটনা, রাজকীয় ব্যাপার, না দেখলেই নয়। এবং প্রত্যেক ঘোড়ার জন্য আলাদা আলাদা করে ঘেরা, যারা পরিচিত তারা একসঙ্গে আছে, যারা পরিচিত না তারা পাশাপাশি আছে। ওই যে বেশ অনেক জায়গা নিয়ে, অনেক জায়গা নিয়ে এটা তৈরি করা হয়েছে। এখন এই ধরনের একটা ক্যাম্পাস ধরে রাখা বরফের দেশে স্বাভাবিকভাবেই অনেক অর্থনীতির ব্যাপার জড়িত। তারপরে এর এক একটা ঘোড়ার দামও অনেক, কয়েক মিলিয়ন সুইডিশ ক্রোনার হতে হবে। তারপরে নির্ভর করে এদের স্কিল, দক্ষতা কি পরিমাণ, সেই উপর এদের দাম ভ্যারি করে। আমার ছোটবেলায় নারায়ণদের এক গ্রামের পাশে আর এক গ্রামের নাম ছিল নারায়ণদে। নারায়ণদের এক ঘোড়া ছিল, তার নাম ছিল শান্তি ঘোড়া। সেটা খুব দৌড়ে মাঝে মধ্যে প্রাইজ পুরস্কার আনতো বড়ুলের আড়ঙে। যারা মাগুরাবাসী তারা আমার এই ভাষা, এই কথা বুঝবে। সেই বড়ুলের আড়ঙে এ ধরনের ঘোড়া আছে, জানি না বাংলাদেশি ঘোড়া এদেরকে পরাজিত করতে পারবে কি না। না পারার কোনো কারণ নাই, খাইয়ে দিয়ে মাসেল বাড়াইতেছে খুব বেশি, এরা সবকিছু পারফেক্ট হলে দৌড়ই ভালো। কিন্তু বাঙালি ঘোড়া ছেড়ে দিলি বাস দৌড়, এক দৌড়ি যেখানে সেখানে চলে গেল, যেতে জিতলো না জিতলো, কিন্তু থামাথামির কোনো ব্যাপার নাই বাঙালি জাতির। তা সেই ঘোড়ার কথা মনে পড়লো। যাই হোক দর্শক, আমি এই পর্ব শেষ করে এখন ফিরতেছি ক্যাসেলের দিকে। এক বিশাল ক্যাসেল, রাজকীয় ব্যাপার, ছোটখাটো একটা চমৎকার ক্যাসেল, তার সাথেই রয়েছে এক লেক, স্পেশাল লেক। ইদানিং এটাকে গেস্ট হাউস মতো করা হয়েছে। অনেকে এখানে আসে মূলত জাস্ট নিরিবিলি জগতে। এখানে এসেছে আমেরিকান স্টার্স, রিচার্ড গিয়ার এখানে এসেছে, বহুত নামি দামি শিল্পী এবং চিত্রজগতের ফেমাস লোকজন। মূলত এই কারণেই নিরিবিলি, কোনো ঝামেলা নাই, কেউ বিরক্ত করবে না। সারা জীবন হলিউডে আছে, হয়তো তারা একজন নায়ক নায়িকাকে দেখতে পারেনি, কিন্তু সুইডেনে আমার এই গ্রামে আসলে দেখা যাবে যে আরে এরা তো চিনি, এরা তো দেখেছি টিভিতে। এরকম হতাশ, কি বলে, হতাশ ঠিক না, অবাক হওয়ার ঘটনা এখানে ঘটে থাকে দর্শক। তার কারণ এটাই যে একেবারে নিরিবিলি। এরা যখন ছুটিতে আসে নিরিবিলি জগতে নিরিবিলি থাকতে চায়। তা এই হচ্ছে, ওরা ওইদিকে গেল, আমি একটু এই সাইড দিয়ে যাব গ্রামের গার্ডেনটা দেখাইতে। গার্ডেনটা দেখানোর পরে ওদেরকে আমি মিট করব হয়তো পরবর্তী স্টেপে। Maria, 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 if you come back this way. এটা পুরনো ক্যাসেল, অনেক পুরনো গাছপালা রয়েছে এখানে, রয়েছে আপেল গাছ, নানা ধরনের ফলের গাছ, বিশেষ করে ঠান্ডা দেশের যে ফলমূল এখানে হতে পারে। তার সামনে বিশাল এক বাগান, এমনি ন্যাচারাল ফরেস্ট এবং গার্ডেনের মতো একটা বাগান বাড়ি করা হয়েছে ক্যাসেলের সাথে। আমি সেটাও একটু দেখাই। এক একটা গাছের বয়স 300-400 বছর পর্যন্ত হয়ে আছে। এখন এগুলো জানতে হলে পড়তে হবে, গুগলে সার্চ করা যেতে পারে লেয়নদল ক্যাসেল বা স্লথ সুইডিশই আছে, ক্যাসেল বলে সার্চ করলেই এসে যাবে। তারপরে এর সম্বন্ধে জানা যাবে। 5 মিনিট পড়লেই এই যে একটা ইতিহাস জানা যায় মজার সাথেই। আরো ভালো লাগবে যে আমি এটা দেখালাম, তখন মনে পড়বে। এখন আমি জাস্ট ক্যাসেলের এই বাগান বাড়ির সামনে দিয়ে এটাকে কেমন দেখতে, পিছন সাইডে লেক রয়েছে বলেছি, ওটাও দেখাবো হয়তো, একটু ভিডিওটা বড় হতে পারে, সমস্যা নাই।
এখানে ব্যবস্থা যদি কেউ থাকতে চায় বা কোনো অকেশনালি বিয়ে শাদী অনুষ্ঠান করেছে, লাইফে হয়তো একবার কিছু মেমোরেবল কিছু ঘটনা ঘটাতে চায়, সেরকম ব্যবস্থা আছে, বুকিং করলে এটা সম্ভব। তবে হয়তোবা জীবনের, সাধারণ মানুষের জীবনের সঞ্চয় হয়তো একবার একদিনের জন্য শেষ করতে হলে আসতে হবে লেয়নদল ক্যাসেলে, এনজয় করতে হবে সেই দিনটাকে। তেমন একটি আশা থাকতেই পারে, আশা না হলে তো হবে না কিছু। তারা পিছনে পড়েছে, আমি তাদেরকে দেখাবো একটু পরে। তার আগে আমি ব্যাক সাইডটা একটু ক্যাসেলের দেখায় এই ভিডিওটা শেষ করতে হবে, কারণ এটা বড় হতে চলেছে। আমি যেতেছি, ভিতরে ঘোরার ব্যবস্থা আছে, দেখার ব্যবস্থা আছে, সেটা বোধহয় এখন হবে না। যাই হোক, এই মুহূর্তে লেয়নদল থেকে যে যেখানে সবাইকে শুভেচ্ছা শুভকামনা। আজকের সামারে সুইডেনের গ্রাম কুংসাঙ্গেন, তার পাশে লেয়নদল স্লোত, সেখান থেকে।